আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসাবে, আমি একজন নগণ্য ছোট্ট মানুষ হিসাবে আমি আপনাদের পথ চলাতে, আমার পথ চলাতে আমি চেষ্টা করব আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে থেকে আপনাদের ভালোবাসা, আপনাদের ঋণ পরিশোধ করার জন্য আমি সকল সময় সদাই সর্বস্ব চেষ্টা করব।
মিলে মিলে দিই না।
আপনাদেরকে অনুরোধ করব, আপনারা নার্ভাস হওয়ার কিছু নাই। ইতিমধ্যে নির্বাচন পরবর্তীতে অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত দু একটি ঘটনা ঘটেছে। আমরা আমাদের নেতৃবৃন্দ সহ চেষ্টা করছি সেই সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো নিরসন করার জন্য। আমরা আশা করি এই পবিত্র ঈদ আনন্দের মধ্যে দিয়ে আগামী দিনে আমরা এক এবং অভিন্ন থেকে লোটাস কামালের নেতৃত্বে আমাদের শামসুদ্দিন কালুভাই সহ আমাদের মেয়র মালিক ভাই সুব্বাই সহ সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ, নেতৃবৃন্দ এক থেকে আগামী দিনে আমরা রাজপথে সকল লড়াই সংগ্রাম করার আহ্বান জানিয়ে আপনাদেরকে আবারও পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমার মতো নগণ্য কর্মীকে নির্বাচিত করার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ।
হতো না তো, যা যা হয়েছে তা হইলে দিব লাগবো।